প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমরা ইতিমধ্যেই জানতে পারছো যে তোমাদের যে নতুন 2025 সালের যে বইগুলো দেওয়া হবে সেগুলো মূলত 2012 সালের যে বইয়ের আঙ্গিকে সেই আঙ্গিকে দেওয়া হবে। তো আমি তোমাদের সেইগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি যে 2012 সালের আসলে বইগুলো কেমন ছিল, মোট কোন ক্লাসের কতগুলো বই হবে এবং কোন শাখার যে তিনটা শাখা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়ী, সেই তিনটা শাখার জন্য কি কি বই হবে সেটা 12 সালের আঙ্গিকে কেমন ছিল সেটা আমি দেখানোর ট্রাই করতেছি। ফার্স্টে আমি ক্লাস 9-এ যারা উঠবা তাদের যে বইগুলো হবে সেইগুলো আমি দেখানোর ট্রাই করতেছি। সেটা হচ্ছে 2012 সালে যে আঙ্গিকে বই ছিল সেটা হচ্ছে ফার্স্ট যে 7টা বই সেইটা কিন্তু সবারই কমন, সেটা তোমরা দেখতে পাচ্ছ। ফার্স্টে 1 নম্বর হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, ধর্ম, নৈতিক শিক্ষা, তথ্য যোগাযোগ প্রযুক্তি, ক্যারিয়ার শিক্ষা, শারীরিক শিক্ষা। এই 7টা বিষয় কিন্তু সবারই কমন, অর্থাৎ যেই গ্রুপেই তুমি যাও না কেন এই 7টা বিষয় সবারই নিতে হবে। এবং পরবর্তীতে যারা বিজ্ঞান শাখায় যাবে তাদের জন্য থাকছে পদার্থ রসায়ন, জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো এইখানে তোমরা 10 নম্বরে দেখতে পাচ্ছ যে বিজ্ঞান অথবা উচ্চতর গণিত একটা যে কোনো একটারে তোমরা ফোর্থ সাবজেক্ট করতে পারবা। তো ফোর্থ সাবজেক্টের বিষয়টা তোমরা মনে হয় ইতিমধ্যে বুঝতে পারছো যে ফোর্থ সাবজেক্ট কি। যদি না বোঝো তাহলে আমি তোমাদের পরে এই বিষয়ে বলবো। এখানে 12 নম্বরে যেটা লেখা আছে যে বিজ্ঞান শেখার জন্য জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিত, ক্ষুদ্র নৃগোষ্ঠী ভাষা, এভাবে কৃষি শিক্ষা আছে, এইখান থেকে যে কোনো একটা তোমরা ফোর্থ সাবজেক্ট নিতে পারো। তবে মেইনলি জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিত এইটাই হচ্ছে ফোর্থ সাবজেক্ট নিতে হয় আর কি। ব্যবসায়ী শাখায় যারা তাদের আরও এক্সট্রা যে বিষয়গুলো আছে সেটা হচ্ছে ব্যবসায় উদ্যোগ, 9 নম্বরে হিসাব বিজ্ঞান, 10 নম্বরে ফিনান্স ও ব্যাংকিং এবং 11 নম্বরে হচ্ছে বিজ্ঞান বিষয়, মানে ফোর্থ সাবজেক্ট যেটা বলে সেটা তোমরা নিতে পারো হচ্ছে ভূগোল, পরিবেশ, বাংলাদেশ বিশ্ব পরিচয়, কৃষি শিক্ষা নিতে পারো। এটা যে কোনো একটা নেওয়া যাবে। তো মূলত ব্যবসায়ী যারা তারা কৃষি শিক্ষা ফোর্থ সাবজেক্ট করে। এবং মানবিক শাখার জন্য আছে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ভূগোল ও পরিবেশ, অর্থনীতি কিংবা পৌরনীতি ও নাগরিকতা এবং হচ্ছে বিজ্ঞান। এবং ফোর্থ সাবজেক্ট করার জন্য আছে অর্থনীতি, পৌরনীতি ও নাগরিকতা, কৃষি শিক্ষা এবং অনেকগুলো সাবজেক্ট আছে। তো সেখান থেকে কৃষি শিক্ষায় মূলত যারা মানবিক আছে তারা কৃষি শিক্ষা এইটা ফোর্থ সাবজেক্ট করে। এবার ক্লাস 6 থেকে 8 যারা আছো তাদের সাবজেক্টগুলো বলি। এখানে দেখতে পাচ্ছ তোমরা 11টা সাবজেক্ট 6 থেকে 8। সেখানে ফার্স্টে আছে 1 নম্বরে বাংলা, 2 নম্বরে ইংরেজি, গণিত, তারপরে বাংলাদেশ বিশ্ব পরিষদের বিজ্ঞান, তথ্য প্রযুক্তি, এবং এর সাথে 7 নম্বরে আছে ধর্মনৈতিক শিক্ষা, তারপর হচ্ছে 8 নম্বরে শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, 9 নম্বরে কর্মজীবনমুখী শিক্ষা, 10 নম্বরে চারু ও কারুকলা এবং 11 নম্বরে ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য যে শিক্ষা সেটা। তো এই 11টা সাবজেক্ট হচ্ছে ক্লাস 6 থেকে 8-এর বইয়ের কাঠামো। এইবার যারা ক্লাস 9 থেকে ক্লাস 10-এ উঠবে তাদের একটা কথা বলে রাখি, তোমরা হচ্ছে যেই গ্রুপ বা যেই বিভাগই নাও না কেন তাদের কিন্তু সব অধ্যায় থাকবে না। এইটা কিন্তু যখন হচ্ছে বা সিলেবাস দেবে, বই দেওয়ার পরে তারপরে একটা শর্ট সিলেবাস দেবে, সেই সময় কিন্তু জানা যাবে যে কোন অধ্যায়গুলো থাকবে এবং কোন অধ্যায়গুলো শর্ট সিলেবাস করা হয়েছে, বাদ দেওয়া হয়েছে, সেটা কিন্তু ওই সময় দিয়ে দেবে, সেটা বই পাওয়ার পরে। ওকে, তো আশা করি বইয়ের সমস্ত ধারণা এবং সিলেবাসের ধারণা তোমরা সবকিছু বুঝতে পারছো। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানে টাটা।